হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি একটা দারুণ উপকারী ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যেটা আমাদের বাগানের সবার একটা প্রবলেম, আর সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ এই সময় কিন্তু ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন গাছে মিলিবাগের আক্রমণ হচ্ছে। তো আমরা যদি প্রথম প্রথম এই আক্রমণটা আটকাতে না পারি, পুরো বাগান ছড়িয়ে গেলে তখন কিন্তু এদের তাড়ানো ভীষণ মুশকিল হয়ে পড়ে। তো এর জন্য কিছু পদ্ধতি আমাদের অবলম্বন করলে খুব সহজেই ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু আমরা মিলিবাগ তাড়াতে পারি। আর মিলিবাগ যদি একবার একটা গাছে আসে তাহলে কিন্তু এক গাছ থেকে আর এক গাছ, আর এক গাছ থেকে আর এক গাছে একদম পুরো বাগান দেখবেন কয়েকদিনের মধ্যেই ছড়িয়ে যাবে। তো সব থেকে বেশি আক্রমণ হয় আমাদের দেখবেন জবাতেই সব থেকে বেশি হয়, কিন্তু অন্য গাছেও যে হয় না তা না। আমার বেগুন গাছেও প্রচুর পরিমাণে মিলিবাগ হয়েছিল, তারপরে জবা গাছে হচ্ছে। সেখান থেকে যদি স্থলপদ্ম আমার ছিল গত বছর এমন মিলিবাগ ধরেছিল, সেটাতে ঠিকঠাক সময়ে ট্রিটমেন্ট না করার কারণে কিন্তু সেই জবা স্থলপদ্মটা আমার মরেই গেছে। তো এতই ক্ষতি করে গাছ কিন্তু মরেও যেতে পারে। তো চলুন কয়েকটি উপায় আমি আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়াভাবে আপনারা কি করে মিলিবাগ তাড়াতে পারেন, চলুন দেখে নেওয়া যাক। চলুন।
তো প্রথমেই চলে এলাম একটা চন্দ্রমল্লিকা গাছের কাছে, যেটাতে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়েছে। সাধারণত জবা গাছে সবথেকে বেশি আমাদের মিলিবাগের আক্রমণ হয়। যে কোনো ধরনের জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগ দেখা যায়। তো শুধু যে জবাতেই হয় তা নয়, এই যে যেমন আমার চন্দ্রমল্লিকায় হয়েছে। আর এই যে একটা গাছে হবার পর কিন্তু একটা গাছ থেকে আর একটা গাছে খুব দ্রুত বংশবিস্তার করে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঁপড়েরা এসেছে, এদের এই বংশবিস্তার করাতে কিন্তু এই পিঁপড়ের একটা বিশাল ভূমিকা রয়েছে। তো পিঁপড়ে কেন আসে? মিলিবাগ হলেই কিন্তু পিঁপড়ে আসবেই সেখানে, কারণ এই যে মিলিবাগগুলো থেকে এক ধরনের লিকুইড বের হয় যেটা খুব মিষ্টি হয় আর তাকে বলে হানিডিউ। তো সেই হানিডিউ খেতেই কিন্তু এই পিঁপড়েরা আসে, আর এসে এরা এক গাছ থেকে আর এক গাছে যখনই যায় তখনই এদের বংশবিস্তার হয়ে যায়। তাছাড়া এই যে মিলিবাগের কিন্তু নিজের হাঁটা চলার তেমন একটা ক্ষমতা নেই, কারণ এরা দেখবেন আমরা যখন জল দিয়ে বা ব্রাশ দিয়ে যখন পরিষ্কার করে নিচে ফেলে দিই তখন কিন্তু যেখানকারটা সেখানেই থাকে। আর পিঁপড়েরাই কিন্তু এদের এই যে এক জায়গা থেকে আর এক জায়গায় বহন করে নিয়ে যায়। এই যে নিচে একবার ধরার পরপর এই যে উপরে তাড়াতাড়ি উঠে যায়, সেটাও কিন্তু পিঁপড়েরাই করে। তো তাহলে এই মিলিবাগ তাড়াতে গেলে কিন্তু আমাদের পিঁপড়েটাকেও একসাথে দমন করতে হবে। তো তার জন্য আজকে বেশ কিছু নিয়ম বা টিপস আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো একদম ঘরোয়া, আপনারা খুব সহজেই সেগুলো ব্যবহার করে মিলিবাগ কিন্তু বাগান থেকে একদম তাড়াতে পারেন।
আর মিলিবাগগুলো দেখবেন খুব সহজে মরে না, তার কারণ হচ্ছে এদের গায়ে একটা সাদা কোটিং থাকে। এই যে দেখতে পাচ্ছেন তুলোর মতো যে সাদা কোটিংটা, তার ভেতরে থাকে এই পোকাগুলো, সেজন্যে কিন্তু ওপর থেকে এরা সহজে মরতে চায় না। তো ওপরের সেই কোটিং ভেঙে কি করে এদেরকে একদম নির্মূল করা যায় সেই রকমই কিছু টিপস নিয়ে আপনাদের সামনে আজকে চলে এসেছি। তো চলুন একে একে সেই টিপসগুলো আমরা কি কি দেখে নিই।
তো আমাদের ১ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে এই যে যখন এই মিলিবাগটা হবে গাছটাকে আমরা একটুখানি আলাদা করে রাখবো, কারণ এই যে এই দেখুন একসাথে সব গাছগুলো রয়েছে, এখানে কিন্তু একটার থেকে আরেকটাতে যেতে খুব বেশি সময় লাগবে না। তো গাছটাকে আমরা একদম আলাদা করে রেখে দেব। আর এখানে এই যে দেখুন আক্রান্ত গাছের ডাল বা পাতা একদমই যে মরে যাচ্ছে, এখানে আমার টমেটো গাছেও কিন্তু ধরেছে। তো ২ নম্বর হচ্ছে আমরা এই যে ডালটা এটাকে একদম কেটে ফেলে দেব। খুব সাবধানে আস্তে আস্তে আমরা কেটে নেব, যাতে অন্য গাছের ওপরে পড়লেই কিন্তু আবার ওই গাছগুলোতেও মিলিবাগ হয়ে যাবে। তো এটা এবারে আপনারা করতে পারেন, পুড়িয়ে ফেলতে পারেন, আর তা না হলে এমন জায়গায় ফেলে দেবেন যেখান থেকে মিলিবাগটা আর আপনার বাগানে ফিরে আসতে পারবে না। তো আমি একদম নিচে ফেলে দেবো আর এখান থেকে ধুয়ে ড্রেনে চলে যাবে। দেখুন আমি ছাদের থেকে একদম নিচে ফেলে দিচ্ছি, ওখান থেকে আর কিন্তু আসার ভয় নেই, কারণ ওই যে বললাম মিলিবাগরা কিন্তু চলাফেরা করতে পারে না সেইভাবে। আর ৩ নম্বর হচ্ছে সাবান জল বা সার্ফ জল গুলে স্প্রে করা, যেটা আপনারা জানেন অনেকেই যে শ্যাম্পু বা সাবান জাতীয় যে সার্ফ জাতীয় জিনিসে কিন্তু পোকামাকড় যায়। তো তার জন্য আমি প্রথমেই দেখুন নিয়ে নিয়েছি একটা মগ, আর মগের মধ্যে আমি দিয়ে দেব ১ চামচ মতো সার্ফ, আর দিয়ে দেব আমি এই যে নিম শ্যাম্পু। তো আমার নিমেরও একটু কাজ হয়ে যাবে, সেই জন্যই আমি নিম শ্যাম্পুটা নিয়েছি, আমার কাছে এইটাই রয়েছে, আপনারা অন্য শ্যাম্পু ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি এবার ভালো করে গুলে নেব।
তো এটাকে এবার আমি ছোট্ট একটা বোতলে এই যে ভরে নিচ্ছি। তো আপনারা স্প্রেয়ারেও ভরিয়ে নিতে পারেন, কারণ আমার কাছে এখন হাতের কাছে নেই স্প্রেয়ারটা, তাই আমি বোতলটা ছিল বোতলটাতেই ভরে নিয়ে আপাতত কাজ চালিয়ে নেব।
তো হাতের কাছে যদি আপনার স্প্রেয়ার না থাকে এরকম স্প্রেয়ার বানিয়েও নিতে পারেন। আর এই দেখুন জবা গাছগুলোতে কীরকমভাবে মিলিবাগ ধরেছে। তো আমি একটুখানি এই যে সার্ফ আর শ্যাম্পু জল স্প্রে করে দেব। তো আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো বিকালবেলায় করবেন, যেহেতু এখন প্রচণ্ড রোদের তাপ।
তো আমি গোটা গাছটাতে সার্ফ আর শ্যাম্পু জল যে সুন্দর করে স্প্রে করে দিলাম। আর 4 নম্বরে রয়েছে সব থেকে সোজা, যদি কেউ কিছুই করতে না চান তবে তাদের জন্য এটা খুবই উপকারী, সেটা হচ্ছে জল স্প্রে। শুধু জল ফোর্সে আপনারা যখন গাছে জল দেবেন, এই যে পাইপ দিয়ে এরকম ফোর্সে যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু মিলিবাগ একদম ছেড়ে যায়। কারণ মিলিবাগ কিন্তু খুব যে চিপকে থাকে সেরকম নয়, একটু ফোর্সে জল দিলেই দেখবেন মিলিবাগ ধুয়ে সব বেরিয়ে যায়। তো এটা হচ্ছে সবথেকে ইজি পদ্ধতি, আপনারা চাইলে এটাও করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে এই যে জল দিয়ে এভাবে ধোয়ার কারণে কিন্তু মিলিবাগগুলো মরবে না। তো সেই মিলিবাগ ধুয়ে যেন অন্য গাছের মধ্যে চলে না যায়, আর সেই জলটাকেও জায়গাটাকেও সুন্দরভাবে ধুয়ে দিতে হবে যাতে মিলিবাগগুলো আর ফিরে আসতে না পারে। আর 5 নম্বরে রয়েছে নিম তেল। নিম তেলও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। নিম তেল ইউজ করেও কিন্তু এই মিলিবাগ তাড়ানো সম্ভব। আর 6 নম্বর চলুন, আমার সবথেকে পছন্দের আর আমি যেটা সব সময় আমার বাগানে করে থাকি সেটা হচ্ছে এই যে একটা পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, আর ব্রাশ দিয়ে এই যে মিলিবাগগুলোকে এরকম করে ছাড়িয়ে দেওয়া। কিন্তু যে সেটা যখন খুব অল্প থাকে তখন করা সম্ভব, যখন প্রচুর পরিমাণে আমাদের সব গাছে হয়ে যাবে তখন কিন্তু এটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। তো অল্প থাকতে থাকতে আপনারা যদি ব্রাশ করে এরকম করে দেন তাহলে কিন্তু মিলিবাগ একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সেটা আমি বারবারই করেছি, আপনাদের বলেওছি। এ দেখুন, তারপর আপনারা এই যে জল, এটা শ্যাম্পু জল, সার্ফ জলও স্প্রে করতে পারেন, তাহলে আরও ভালো হয়। এমনি জল স্প্রেও করতে পারেন। অল্প অল্প থাকতে যদি এরকমভাবে ব্রাশ করে দেওয়া যায় সেটা কিন্তু একদমই খুব অল্প সময়ের কাজ। কিন্তু একবার মিলিবাগ আসতে শুরু করলে খুব তাড়াতাড়ি বংশবিস্তার করে, তখন কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। তো যখনই আপনারা বাগানে দেখবেন মিলিবাগের আক্রমণ হচ্ছে, এই যে ব্রাশ দিয়ে এরকম করে ছাড়িয়ে একটু জল স্প্রে করে দেবেন, বা এই যে শ্যাম্পু জল, সাবান জল গুলে রেখে সেটাও স্প্রে করতে পারেন। এ দেখুন, এদিকে আমার কলমি শাকেও কিন্তু হালকা হালকা করে শুরু হয়ে গেছে মিলিবাগ। এবার চলুন একদম সর্বশেষ 7 নম্বর পয়েন্ট, এমন একটা মিক্সড কীটনাশক তৈরি করব যেটা দেখলেই মিলিবাগ পালাবে। তো তার জন্য প্রথমেই দেখুন আমি চলে এসেছি ইন্ডাকশান ওভেনের পাশে, আর এখানে আমি চাপিয়ে দিয়েছি হাফ বাটি মতো জল। তো জলটা ফুটতে ফুটতে চলুন আমরা গার্ডেনে যাই। আর চলে এলাম পেছন দিকের গার্ডেনে, আর নেব এখান থেকে আমি একটু নিম পাতা। তো নিম পাতা দেখুন ঘরে থাকার এটাই হচ্ছে সুবিধা যে যখন আমি যেভাবে চাই যেভাবে ইউজ করব, নিম পাতার ইউজ কিন্তু সব সময় আমাদের চলতেই থাকে। তো হাতের কাছে এই যে আমি পেয়ে যাচ্ছি, সেটা খাবার হোক বা অন্য কোনো কাজে হোক। তো নিম পাতাগুলো নিয়ে এসে আমি দিয়ে দিলাম। জলটা দেখুন এখনও ফুটে ওঠেনি। তো জলটা বেশ খানিকটা সময় আমি ফুটিয়ে নেব, আর ফুটে একদম ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। তো নিম পাতা বেশ খানিকটা সময় ফুটিয়ে আমি একদম জলটা রেডি করে নিয়ে চলে এসেছি। এই পাতাগুলো কোনো গাছের টবের গোড়াতে আমি দিয়ে দেব। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো হলুদ। আর হলুদগুলো যে গাছের জন্য কতটা উপকারী সেটা তো এত অল্প কথাতে শেষ হবে না, সেটা নিয়ে একটা ভিডিও আমি আনার চেষ্টা করব। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচেরও অনেকটাই কম, হাফ চামচ মতো দিয়ে দিলাম সার্পের গুঁড়ি। আপনারা এর সাথে শ্যাম্পু ইউজ করতে পারেন। আমার কাছে রয়েছে নিম শ্যাম্পু, সেজন্য আমি আর কিন্তু শ্যাম্পুটা ব্যবহার করলাম না, কারণ এমনিতেই আমি নিম পাতাই ফুটিয়ে নিয়েছি। তো সার্পে যেহেতু ক্ষার থাকে, হলুদের সাথে মিশে কিন্তু সাথে সাথে একটা কেমিক্যাল রিয়াকশান হয়ে গেল আর কি দারুণ একটা কালার চলে এলো। অবশ্য তাতে গাছের কিন্তু কিছু ক্ষতি হবে না।
এবার এর সাথে আমি বেশ খানিকটা জল আরও মিশিয়ে নেব।
বেশ খানিকটা জল আমি আরও এর সাথে মিশিয়ে নিলাম। এবার এটা আমি এই স্প্রেয়ারে ভরে নেব। এবার যেই যেই গাছে আপনার মিলিবাগের আক্রমণ হয়েছে সেই সব গাছগুলোতে ভালো করে স্প্রে করে দিন, আর না হয় হাতে করে একটু জলের ঝাপটা দিয়ে দিয়েও জোরে জোরে একটু ঝাপটাও দিয়ে দিতে পারেন। এরকম কয়েকদিন দেওয়ার ফলে কিন্তু মিলিবাগ আর থাকবে না।
তো mealybug তাড়ানোর যে উপায়গুলো আপনাদের দেখালাম সেগুলো কিন্তু একদম আপনার বাগানের mealybug 100% নির্মূল করবে। আর এই যে উপকরণগুলো সেগুলো কিন্তু আমাদের সব হাতের কাছেই থাকে, এগুলো জোগাড় করতে আমাদের খুব একটা একদমই কষ্ট হয় না। তো এইভাবে আপনারা mealybug তাড়ান, আর যখন অল্প অল্প আপনার বাগানে শুরু হবে তখনই এগুলো করুন, দেখবেন সুন্দর একটা মিলিবাগও থাকবে না, আর আপনার গাছ থাকবে সুন্দর সতেজ তরতাজা। কারণ মিলিবাগে কিন্তু গাছ আমাদের ওই যে বললাম মেরেও ফেলতে পারে, তো mealybug থেকে খুব সাবধান থাকবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরনো বন্ধুরা আছেন তারা তো আছেনই, যারা একদম নতুন বন্ধু তারা চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।